আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন ঘাট থেকে একদম পাকিস্তানি ডিজাইনার কিছু ঈদ স্পেশাল 2026-এর নতুন বছর নতুন কিছু কালেকশন দেখাবো। এগুলো থাকবে টিনেজ থেকে শুরু করে, তাই না? 2 বছর বাচ্চা থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটাই দেখাবো। আচ্ছা, শুরুতেই হচ্ছে ফার্সিয়ানা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর ঘের, মানে দেখে মনে হবে যে লেহেঙ্গা, এত বেশি ঘের। এবং এগুলো কাজগুলো কিন্তু সম্পূর্ণ কট প্লাস হচ্ছে স্টোন মিরর কাজ করা। কাপড়টা করাচি জর্জেট, তাই না?
হ্যাঁ, করাচি জর্জেট।
এটা হচ্ছে ফ্রন্ট এবং এইটা ব্যাক সাইড। দেখেন ব্যাক সাইডেও কাজ থাকবে, টোটালি ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে? এবং এটার কামিজটা দেখেন এত বেশি গর্জিয়াস, মাশাআল্লাহ। পুরোটা জুড়ে কিন্তু কাজ করা থাকবে এবং কাজগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি। এগুলো সবই হচ্ছে কট কাজ করা এবং হচ্ছে মিরর কাজ। আর এই যে পাথরগুলো আছে না, এগুলো সবই রিয়েল স্টোন, মানে এগুলো কিন্তু কালো হবে না আগুনে পোড়া ছাড়া। এটা হচ্ছে এটার ব্যাক সাইড। এটা ব্যাক সাইডে সুন্দর একটা প্যানেল পাবেন, টার্সেল পাবেন। আচ্ছা, এটা ওড়নাটা এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা পুরোটা জুড়ে কাজ করা, দুই পাশে কাটার করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে ৭৫০০, ফ্রি সাইজটা।
আচ্ছা, ফ্রি সাইজটা ৭৫০০ টাকা। এবং এগুলোর ভিতর কিন্তু গ্রুপ আছে, গ্রুপ থেকে শুরু করে গ্রুপ অনুযায়ী প্রাইসটা আরও কমবে, তাই না?
হ্যাঁ, গ্রুপ অনুযায়ী আর কি হবে। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা আরো কমবে।
মানে যেগুলো ছোট গ্রুপ সেগুলোর প্রাইসটাও কমবে। কালার কয়টা আছে?
ফ্রি সাইজের মধ্যে তিনটা কালার আছে, কালারগুলো একটু কন্ট্রাস্ট করে নিতে হবে আর কি।
তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা
এক্সট্রা এই তিনটা কালার রয়েছে।
আচ্ছা, এটা দেখেন ফ্রি সাইজের মধ্যে তিনটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে স্টকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজের মধ্যে
নেক্সট আরও কালার আসতে পারে, আপনারা যোগাযোগ করে নেবেন। প্রাইস থাকবে ৭৫০০।
৭৫০০ টাকা।
এটা সাইজ হবে সর্বোচ্চ 44 পর্যন্ত, যেটা ফ্রি সাইজটা। ফার্স্ট এখন যেটা দেখাবো এটা হচ্ছে টিনেজার সাইজ। দেখেন এটা টিনেজ সাইজটা, এটাও সুন্দর, সবগুলোই সেম, জাস্ট হচ্ছে সাইজটা এটা সর্বোচ্চ 36 থেকে 40 পর্যন্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত আর কি পেয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস পড়বে হচ্ছে ৬৫০০।
আচ্ছা, মানে টিনের সাইজটা হবে ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। হ্যাঁ, টিনেজার সাইজের মধ্যে ৬০০০।
এই যে দেখেন কি সুন্দর কালারগুলো। আসলে এরকমের কালেকশনগুলো কিন্তু একদম ইউনিক। আপনারা মার্কেটের চেয়ে কিন্তু ভাইদের মানে আপুদের কাছে প্রত্যেকটা ড্রেস ২ থেকে ৩ হাজার টাকা কমে পাচ্ছেন। আর এগুলো হোলসেল অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, হোলসেল
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে ৬৫০০ টাকা, টিনের সাইজ এটা।
৬৫০০ টাকা টিনের সাইজে।
ওকে, এরপর আমরা আরেকটা গ্রুপ দেখাবো।
আরেকটা
এটা কত সাইজ?
এটা হচ্ছে মানে ৫-৬ বছর থেকে শুরু হবে।
মানে 30 থেকে বছর বলতে গেলে 6 থেকে 12-14 বছর।
হ্যাঁ, ১২-১৪ বছরের বাচ্চাদের পর্যন্ত।
এই যে দেখেন, এইটা দেখেন কি সুন্দর। এটাও কিন্তু ডিজাইনগুলো সেম, আপনারা চাইলে মা মেয়ে বোন ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ম্যাচ করে নেওয়া যাবে আর কি।
ম্যাচিং করে নিতে পারবেন।
কালারগুলো সব ম্যাচ না হলেও কন্ট্রাস্ট করে নিতে হলে অনেকগুলো কালার পেয়ে যাবে। আর ৩০ থেকে শুরু করে ৩৬ পর্যন্ত সাইজ যেটা হবে ওটার প্রাইস থাকবে হচ্ছে ৪৮০০ টাকা।
হুম হুম আচ্ছা, এটা ৪৮০০।
হ্যাঁ, ৪৮০০।
ওকে, ৪৮০০ টাকা। এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন। এগুলো 2 থেকে শুরু করে 5-6 থেকে শুরু করে 12-14 বছর পর্যন্ত।
১২, ১২, ১৪ বছর ৪৮০০ টাকা।
প্রাইস থাকবে ৪৮০০ টাকা। ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো এটা দেখে, এটা কি যে কিউট, মানে এটা 2 বছর থেকে শুরু করে টিনেজ পর্যন্ত, মানে 40 বডি পর্যন্ত পাবেন।
ওকে,
দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফার্সিয়ানাটা এবং এটার কামিজটা এত সুন্দর, দেখেন কি গর্জিয়াস। দেখতে পাচ্ছেন এটা পুরো বডিটা কিন্তু কাজ করে, এগুলো সব ঝাড়খান পাথরের কাজ এবং এগুলো কিন্তু টার্সেল করা আছে। এটা ব্যাক সাইডেও কাজ পাবেন, প্লাস হচ্ছে জিপার আছে। এটা 2 থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 40 বডি পর্যন্ত এটা পেয়ে যাবেন। এটা ফ্রি সাইজটা হয়তো বা আসবে
ফ্রি সাইজটা কন্ট্যাক্ট করলে কালার ইয়ে হবে, কন্ট্রাস্ট হবে, এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই আমরা বলে দিব।
কন্ট্যাক্ট করলে, আচ্ছা আচ্ছা বলে দিবে। এই যে এটা কিন্তু ফ্যাব্রিকটা হবে স্টার জর্জেট। প্রাইস কত এটার?
এই 2 বছর মানে 16 থেকে 26 যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 3550 টাকা।
এটা 3550 টাকা।
কালার আছে,
ওকে, কালারগুলো দেখাই ফার্স্ট। এটা একটা কালার দেখেন, এটার দুইটা কালারই কি কিউট, দেখতে পাচ্ছেন? এই যে প্রাইস থাকবে 3550 টাকা।
প্রাইস 3550, 16 থেকে 26 সাইজ পর্যন্ত,
আচ্ছা, মানে 16 থেকে 26 বলতে 2 বছর থেকে কত বছর?
2 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত।
6 বছর।
হ্যাঁ, 3550 টাকা প্রাইস।
ওকে, 3550। এটার মধ্যে বড় গ্রুপটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে বড় গ্রুপটা, প্লাস এটা সর্বোচ্চ মানে 32 থেকে 40 বডি পর্যন্ত এটা পরা যাবে, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর ডিজাইনটা, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটাও ফার্সিয়ানাটা পুরোটা জুড়ে কিন্তু কাজ, ফ্যাব্রিকটা স্টার জর্জেট। এবং এই যে এই হচ্ছে এটার পুরো বডিটা, দেখতে পাচ্ছেন পুরোটার একদম রাজকীয় প্যাটার্নে কাজ করা, হাতায় টার্সেল করা আছে। ওনাটা দেখাই, এই যে এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা। কালার তিনটা এটার মধ্যে, তাই না?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে,
আচ্ছা, এটা কিন্তু টিনেজ গ্রুপটা, ঠিক আছে? এটা
মানে 38-40 বডি যাদের তারা ইজিলি পরতে পারবে।
ইজিলি পড়তে পারবে এবং এটার ফ্রি সাইজটাও আসবে, আপনার কন্ট্যাক্ট করবেন, কালার ডিজাইনগুলো আসলে দেখাই দিবে। এটার মধ্যে লাস্ট ওয়ান হচ্ছে এই যে হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার। প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।